তোমরা অনেকেই সপ্তম শ্রেণীর পাঞ্জেরী গাইডগুলোর জন্য অনুরোধ করেছিলাম, পাঞ্জেরীর সকল বিষয়ের পিডিএফগুলো এখনও দেওয়া হয় নাই। তো আমরা সেগুলো ওয়েবসাইটে আপলোড করেছি, তোমরা যাতে এক জায়গা থেকে সেগুলো কালেক্ট করতে পারো। সবগুলো পাঞ্জেরী গাইডের হাই কোয়ালিটি পিডিএফগুলো পাঞ্জেরীর ওয়েবসাইট থেকে নেওয়া, সেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইট দেওয়া আছে। তো সেগুলো ডাউনলোড করার জন্য তোমাদেরকে কী করতে হবে, গুগলে গিয়ে সার্চ করতে হবে Academic School B D dot com, এবং সেটা নিয়ে লিখে সার্চ করলেই সেখানে তোমরা একদম উপরে যেই ওয়েব পেজটা দেখতে পারবা, এখানে যাবা। এখানে যাওয়ার পর একদম উপরের দিকে একটা ট্যাব আছে, খেয়াল করবা, সেখানে হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সবগুলো গাইডেরই কিন্তু লিস্ট আকারে পিডিএফ এর অপশন দেওয়া আছে। একদম উপরে আছে নবম শ্রেণী, এরপরে অষ্টম, এরপরে হচ্ছে সপ্তম। এখানে ক্লিক করলেই সপ্তম শ্রেণীর সবগুলা গাইড লিস্ট আকারে শো করবে। ওখানে পাশে দেওয়া আছে ডাউনলোড বাটন, যে নিচে গিয়ে দেখাচ্ছি আমি, হুম নিচে এইখানে সবগুলো সাবজেক্টেরই পাশে ডাউনলোড বাটন দেওয়া আছে। এখানে ক্লিক করলেই প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা পিডিএফগুলো পাওয়া যাবে। আশা করি এখান থেকে প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফগুলো তোমরা পেয়ে যাবা। তারপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এদিকে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল তো আছে, ওখানেও কমেন্ট করে জানাতে পারো। ঠিক আছে, আর অন্য কোনো পিডিএফের প্রয়োজন হলে আমাদের গ্রুপে অবশ্যই জানাতে ভুলিও না। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।